নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ একটা ইন্টারেস্টিং রেসিপি আপনাদের সাথে আমি তুলে ধরবো। তো বন্ধুরা, আজকে আমি বানাবো sukto। Sukto বানানোর জন্য সব উপকরণ শীতকালে পাওয়া যায়। শীতকালটায় sukto বানানোর পক্ষে আদর্শ, কারণ এই যে সজনে ডাঁটাগুলো, এগুলো এই সময় কচি কচি পাওয়া যায়। তো বন্ধুরা, শীতকালীন সবজি আর সজনে ডাঁটা দিয়ে আমি sukto বানাবো। Sukto বানাতে কী কী উপকরণ নিয়েছি সেগুলো দেখাচ্ছি। দেখুন, এখানে নিয়েছি সজনে ডাঁটা, আলু, কাঁচকলা, এখানে আছে মিষ্টি আলু, সিম, গাজর, বেগুন। আর মশলার মধ্যে নিয়েছি দেখুন, এখানে পোস্ত, কাজু আর মগজদানা বেটে নিয়েছি। এটা আছে তেজপাতা, শুকনো লঙ্কা, এগুলো ফোড়নের জন্য, আর কসুরি মেথি। এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর চার পাঁচটা কাঁচা লঙ্কা। আর বাকি যে উপকরণগুলো ব্যবহার করবো অবশ্যই সেগুলো ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। রান্নাটা অবশ্যই সর্ষের তেলে করবো। তো বন্ধুরা, প্রথম থেকে সাথে থেকে পাশে থেকে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা, sukto বানানোর আগে সব সবজিগুলোকে খুব ভালো মতো করে ভেজে নিতে হবে। ভাজার জন্য আগে থেকে কড়াইতে বসিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা দেখুন গরম হয়ে আসছে, একটু একটু ফেনা আছে, যখন পুরোপুরি গরম হয়ে যাবে ফেনাটা চলে যাবে। তারপরে গরম তেলে সবজিগুলো খুব ভালো মতো করে ভেজে নেব। তো বন্ধুরা, গরম তেলে প্রথমে বেগুনগুলো খুব ভালো মতো করে ভেজে তুলে নিচ্ছি, কেননা বেগুনটা লাল লাল করে ভেজে নিতে হবে পুরোপুরি। বেগুনটা লাস্টে শুক্তোটা নামাবার আগে দেবো। বেগুনটা ভেজে নেওয়ার পর বাকি সবজিগুলো আস্তে আস্তে ভেজে নেবো। তো বন্ধুরা দেখুন, বেগুনগুলো লাল লাল করে ভেজে নিচ্ছি, এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তারপর বাকি সবজিগুলো পরপর ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সজনে ডাঁটাগুলো ভাজা হয়ে গেছে, এগুলো তেল থেকে তুলে নিচ্ছি। তো বন্ধুরা দেখুন, এখানে কাঁচকলা, গাজর আর মিষ্টি আলু সবগুলো একসাথে ভেজে নিচ্ছি, এগুলো তুলে নিচ্ছি। এরপর আলু আর সিমটা ভেজে নেব। বন্ধুরা দেখুন, সিমটা যেহেতু ভাজতে কম সময় লাগে, সিমটা আগে ভেজে তুলে নিচ্ছি। আলুটা ভাজা হয়ে গেছে, আলুটা তুলে নিচ্ছি কড়াই থেকে। এই কড়াইতে বাকি রান্নাটা করবো। এখানে দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। যেহেতু কড়াইটা খুব গরম আছে, খুব কম সময়ে গরম হয়ে যাবে। আগে যেহেতু অনেকটা তেল ব্যবহার করেছিলাম, আর বেশি তেল দিচ্ছি না। ওই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা আর দুটো শুকনো লঙ্কার ফোড়ন। শুকনো লঙ্কাগুলো মাঝখান থেকে ভেঙে দিচ্ছি যাতে ফেটে না যায়। এরপর দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে। আপনি চাইলে এখানে পাঁচফোড়নও দিতে পারেন, আমি কালো জিরেটা দিলাম, এটা যে যার পছন্দের মতো ব্যাপার। পরে আমি পাঁচফোড়নের গুঁড়ো একটু ব্যবহার করবো, ওই জন্য দিলাম না পাঁচফোড়নটা। ওই যে গুঁড়ো মশলাগুলো, জিরে, ধনে, শুকনো লঙ্কা, সামান্য একটু হলুদ ভিজিয়ে রেখেছিলাম, সেগুলো দিয়ে দিচ্ছি এখানে। খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি। এখনো পর্যন্ত রান্নায় আমি লবণ ব্যবহার করিনি, এরপর দিচ্ছি মশলার মধ্যে লবণ। পরে লবণটা স্বাদ বুঝে ব্যবহার করবো, আর দিচ্ছি না।
তো বন্ধুরা দেখুন মশলাটা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এরপর এখানে আমি যে মগজদানা পোস্ত কাজুর পেস্ট আছে এটা দিয়ে দিচ্ছি। দেওয়ার সাথে সাথে গ্যাসের ফ্লেমটা একদম কমিয়ে দেবো, হাই হিটে হলে যেহেতু কাজু দেওয়া আছে কড়াইতে লেগে যাবে। কিছুক্ষণ নাড়াচাড়া করলে এগুলো পুরোপুরি কষানো হয়ে যাবে। দেখুন বন্ধুরা মশলাটা খুব ভালো মতো কষানো হয়ে গেছে, হাতা দিয়ে তুলে কড়াই থেকে ছেড়ে ছেড়ে যাচ্ছে। এরপর ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি, শুধু শিম আর বেগুনটা বাদ দিয়ে সমস্ত সবজিগুলো মশলার সাথে আর একটু কষিয়ে নিচ্ছি, তারপর একটু জল দিয়ে দেবো। তো দেখুন বন্ধুরা মশলার সাথে খুব ভালো মতো করে কষিয়ে নিচ্ছি সব ভাজা সবজিগুলো দিয়ে। দিয়ে বাটিটাতে কাজুর পোস্ত আর চালমগজের পেস্ট ছিল সেই বাটি ধুয়ে এক বাটি জল দিচ্ছি, আর একটু জল অ্যাড করতে হবে, আর এক বাটির মতো জল দিয়ে দিচ্ছি। তারপর এটা একদম লো টু মিডিয়াম হিটে কিছুক্ষণ রান্না করে নিচ্ছি, তাহলে সবজিগুলো যদি কিছু বাকি থাকে সিদ্ধ হওয়া সেটুকু সিদ্ধ হয়ে যাবে। তারপর ফিরে আসছি। দেখুন লোটো দেখুন আমি এখানে কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপর দিয়ে দিচ্ছি ভেজে রাখা বেগুন আর সিম, এগুলো যেহেতু আগে দিলে ঘেটে যাবে এই জন্য দিনে দিয়ে দিচ্ছি পোতে কসুরি মেথি, এক চামচ গাওয়া ঘি, আর স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য একটু চিনি দিয়ে দিচ্ছি। সবটা খুব ভালো মতো মিক্স করে ঢেকে দিচ্ছি যাতে ফ্লেভারটা চারদিকে ছড়িয়ে যায়। ফিরে আসছি দু মিনিট পর। তো দেখুন বন্ধুরা শুক্তো আমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। তারপর কড়াই থেকে একটা অন্য পাত্রে ঢেলে নিচ্ছি। যেমন দেখতে সুন্দর, খেতেও সেরকম অপূর্ব স্বাদের হবে। তো বন্ধুরা শুক্তোর সাথে ন্যাচারালি অনেকে মাছ খেয়ে থাকেন, যারা মাছ খান না সেক্ষেত্রে তারা বাড়িতে যদি বিউলির ডাল, চাটনি, আলু পোস্ত থাকে তাহলে শুক্তোর সাথে জমে যাবে। তো বন্ধুরা আমার আজকের এই শুক্তো বানানোর রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্ত, পরের দিন দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। ভালো থাকুন, সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। ধন্যবাদ।